আসসালামু আলাইকুম। আমি আছি এখন বহুলি চৌরাস্তায়, রাস্তা থেকে দক্ষিণ দিকে ধলিয়া গ্রাম। আমাদের আজকের গন্তব্য ধলিয়া গ্রাম। অনেকগুলো প্রবেশপথ আছে, এটা একটা প্রবেশপথ। সূর্য অস্তগামী সুন্দর বাড়িঘর ধলিয়া গ্রামের। এইসব বিশাল বড় একটা গ্রাম, আমরা দেখার চেষ্টা করব। প্রচুর আম গাছ দেখা যাচ্ছে, আমের বোল, বেশ সুন্দর বাড়ি, শেখ ভিলা। ধলিয়া গ্রামের ঠিক মাঝখানে বাজার সংলগ্ন জায়গায় বিখ্যাত ডাক্তার মুস্তাফিজ দাতব্য চক্ষু হাসপাতাল, যা উনিশশো ছিয়াশি সনে প্রতিষ্ঠিত হয়। গ্রামের বেশ আকর্ষণীয় একটা বাড়ি, বদরুন নেসা ভিলা। তার পাশেই পুকুরের সাথে লাগোয়া বেশ সুন্দর একটা মসজিদ দেখতে পাচ্ছি আমরা। বেশ সুন্দর পুকুর, ভালো পরিচ্ছন্ন পুকুর, বাঁধানো ঘাট আছে দুটি। বেশ সুন্দর একটি মসজিদ, হেলিম খান জামে মসজিদ, ধলিয়ার কেন্দ্রস্থলে অবস্থিত। বেশ সুন্দর। তো উনিশশো এগারো সালে প্রতিষ্ঠিত হয়েছে। উপরে রয়েছে বদরুন্নেসা সোনামিয়া আধুনিক মক্তব হাফিজিয়া মাদ্রাসা। তার পেছনে রয়েছে খানকা শরীফ। ধলিয়া বহুলি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় স্কুল ও কলেজের মূল গেট এটি। ধলিয়া কেন্দ্রস্থলে অবস্থিত, কাছেই বাজার। আমি যদি দেখি বেশ বিরাট বড় একটা মাঠ আছে, চমৎকার শহীদ মিনার। ওটা হচ্ছে পুরানো ভবন, টিন শেডের বিল্ডিংটা স্কুলের নতুন ভবন। স্কুলের সামনে রয়েছে বাংলাদেশ কৃষি ব্যাংক, বেশ সুন্দর ভবন, একটা মার্কেট রয়েছে। একটা আধুনিক গ্রামে এমনটি হওয়া উচিত। দোকানপাট বেশ উন্নত, জমজমাট। এই ধলিয়া বাজার কি কি বারে হয়? মঙ্গলবার, বুধবার না? মঙ্গলবার শনিবারে। আচ্ছা আচ্ছা, ধলিয়ার মধ্যে কি কি আছে দেওয়ার মতো? বাজারে বিল্ডিং দেখলাম, মসজিদ দেখলাম। আচ্ছা আচ্ছা, আমরা দেখি একটু বাজারের অবস্থাটা। ওমানের দোকান, এ তবর দাম কত মুরব্বী? এটার দাম কত?
এটার দাম হলো দুশো আশি টাকা।
দুশো আশি টাকা। আচ্ছা আচ্ছা। ছোট মাছের বাজার কই? মাছের বাজার কোন দিকে? এদিকে। কেমন চলতেছে? হ্যাঁ হ্যাঁ, বাজারটা একটু ছোট বাজার আসলে, আহ তেমন মাছ নেই দেখা যাচ্ছে, তেমন মাছ নেই। শুটকির দোকান পাঠাচ্ছে। চাপা কত করে? একশো গ্রাম পঞ্চাশ টাকা। একশো গ্রাম একশো টাকা। আচ্ছা আচ্ছা। এদিকে অনেক ধরনের নিত্য প্রয়োজনীয় সব জিনিস নিয়ে বসছে মানুষ, তরকারি, শাক। কত করে লাল শাক? চারটে বিশ টাকা। লাউ কত? কত টাকা একটা? একটা কত দাম? দাম কোন জায়গায়?
পঞ্চাশ টাকা দি।
হ্যাঁ, কয়টা দেন? তিরিশ টাকা দিতেন না? তিরিশ তিরিশ টাকা দিলেন দাম।
না ওই যে এই যে
আচ্ছা আচ্ছা।
পঞ্চাশ পাঁচচল্লিশ টাকা একদম পাঁচচল্লিশ।
এ হচ্ছে ধলিয়া বাজার, ছোট করে ধলিয়া উপস্বাস্থ্য কেন্দ্র, অনেক পুরনো, উনিশশো আটাত্তর সন থেকে এটা। সুপার মার্কেট এখন বন্ধ। সুপার মার্কেটে সুপার দোকান আছে, এখন বন্ধ আছে। রাস্তাঘাট দেখে বোঝা যাচ্ছে বেশ উন্নত রাস্তাঘাট, এখানে সবই রাস্তায় পিচ ঢালা পথ। ধলিয়া বহুলিয়া আজিমুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয় উনিশশো আটাত্তর সালে প্রতিষ্ঠিত। গেছে না পলাশতলী গ্রামে, শুধু এই সোজা চলে গেছে পলাশতলী গ্রামে। সূর্য অস্তগামী মুসলিমরা যাচ্ছেন আমাদের মসজিদের উদ্দেশ্যে, আমাদের গন্তব্য তাই। ধলিয়া বাজার দুই রাস্তা বরাবরই এই বাজারের একটা অংশ, বেশ বড় বাজার। ওই সোজা ওই যে লাল মসজিদটা দেখতে পাচ্ছি, এদিকে চলে গেছে। দোকানপাট যদি দেখি, বেশ পুরোপুরি শহরের ছোঁয়া, আধুনিকতার ছোঁয়া আছে।
প্রচুর সমিল, অল্প রাস্তার ভিতরে আমরা প্রচুর সমিল দেখেছি, প্রচুর কাঠ। ধলিয়া গ্রামে সমিলের ছড়াছড়ি। বেশ সুন্দর বাউন্ডারি। এটা একটা বাড়ি। আচ্ছা ভাই, এটা কি বাড়ি নাকি? এত বড় বাড়ি, কার বাড়ি? কার বাড়ি এটা? নাহার ভিলা। বেশ সুন্দর, বেশ সুন্দর। সামনে বাঁধানো পুকুর আছে, দারুণ বড় জায়গা নিয়ে করা নাহার ভিলা। সরকারি প্রাইমারি বিদ্যালয় ধলিয়া, বেশ সুন্দর। দুটা ভবন দেখতে পাচ্ছি আমরা, এই পাশেও একটা আছে। সাতাশ নং ধলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।